Hello everyone, Mathysics Lab HSC Momentum Higher Math 1st Paper ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব প্রাইমারি রেশিও অফ ট্রাইগোনোমেট্রির কিছু বেসিক থিওরি, বেসিক কিছু কোয়েশ্চেন এবং বেসিক কিছু ম্যাথ সলভ। তো চলেন শুরু করা যাক। আমরা প্রাথমিকভাবে দেখব পর্যায়কাল নির্ণয়িত সমস্যা। পর্যায়কাল নির্ণয় সমস্যা। ওকে, তো আমাদের কোনো একটা পর্যায়কাল যদি আমরা নির্ণয় করতে চাই, ধরেন আমাদের একটা ফাংশন দেওয়া আছে sin 3x + 5, তাহলে বলতেছে এটা পর্যায়কাল কত। তাহলে এই মৌলিক ফাংশনে আমাদেরকে যদি সাইনের 2 পাই, মৌলিক পর্যায়টা যদি হয় 2 পাই এবং যৌগিক চলকের চলকযুক্ত সহগ হচ্ছে 3, তাহলে আমরা sin 3x + 5 একটির পর্যায়কাল দেখতে পারবো হচ্ছে 2 পাই বাই 3। ওকে, আচ্ছা, তো আমরা আরেকটা ম্যাথ দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে 3/13 sec square 2 theta plus pi by 4 এর পর্যায়কাল কত। ওকে, তাহলে এখানে আমাদের সেক স্কোয়ারের পর্যায়কাল আমরা হচ্ছে ধরি পাই, আর এখানে যৌগিক চলকের যে সহগ সেটা হচ্ছে আমাদের 2। তাহলে আমরা দেখতে পারবো যে এটার পর্যায়কাল হচ্ছে পাই বাই 2। এখন আমরা দেখব ত্রিকোণমিতিক কিছু ফাংশনের ডোমেন ও রেঞ্জ। তাহলে আমরা যদি এখানে একটা থিওরিটা একটু দেখার চেষ্টা করি, a cos theta plus b sin theta সমান সমান root over a square plus b square sin theta plus tan inverse a by b। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি root over a square plus b square cos theta minus tan inverse b by a। Okay, তাহলে এখানে আমাদের সর্বোচ্চ মানটা কত পাবো? এখানে আমরা হচ্ছে সর্বোচ্চ মান বা ম্যাক্সিমাম যে নাম্বারটা পাবো root over a square plus b square, এবং মিনিমাম যে এটা সর্বনিম্ন মান root over a square plus b square। ঠিক আছে, ওকে, তো আমরা একটা সমস্যা দেখার চেষ্টা করি প্রবলেম সলভ করার। Root over 3 sine theta plus cos theta এর সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান কত এবং থেটার মান কত। তাহলে এখানে সর্বোচ্চ মানটা সর্বোচ্চ মান is equal to root over, তাহলে এখান থেকে পাবো আমরা হচ্ছে রুট ওভার 3 স্কোয়ার যোগ 1 স্কোয়ার সমান সমান হচ্ছে 2, এবং সর্বনিম্ন যে মানটা, সর্বনিম্ন মান সমান সমান কত পাবো? Minus root over root 3 square plus 1 square সমান সমান হচ্ছে 2, ঠিক আছে। ওকে, তো আমরা আরেকটা ম্যাথ যদি দেখার চেষ্টা করি, সাইন থেটা মাইনাস, ওকে, তো এই ম্যাথে আমাদের হচ্ছে থেটার মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি যে sine theta plus plus tan inverse root 3 by 1 is equal to 1, তাহলে আমরা থেটার মানটা পাবো হচ্ছে 30 ডিগ্রি। ওকে, তো আমরা যদি আরেকটা ম্যাথ দেখার চেষ্টা করি তাহলে ইয়ে করব সাইন থেটা মাইনাস 3, তো ওকে, তো আমাদের কিছুটা সমস্যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমাদের আরেকটা যদি ম্যাথ সলভ করতে হয় যে সেটা হচ্ছে sine theta minus 3 cos theta, তাহলে এই মানটাকে যদি আমাদের সর্বনিম্ন এবং সর্বোচ্চ করতে হয় তাহলে কত হবে এবং থেটার মানটা কত হবে। তাহলে এই রাশিটির ক্ষেত্রে ম্যাক্সিমাম ভ্যালু, ম্যাক্স ভ্যালু হবে root over 1 square plus minus 3 square is equal to root over 10, এবং মিনিমাম ভ্যালু যদি আমরা বের করতে চাই এটা থেকে মিনিমাম ভ্যালু, তাহলে পাবো হচ্ছে minus root over 1 square plus minus 3 square is equal to minus 10। Okay, এবং এই রাশিটির জন্য আমাদের যদি থেটার মানটা বের করতে হয় তাহলে আমরা লিখতে পারি sine theta plus tan inverse 1 by minus 3 is equal to 1। তাহলে এখান থেকে আমরা পাবো থেটা মাইনাস 18.43 ডিগ্রি 90 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি theta is equal to 108.43। তাহলে আমরা এখান থেকে থেটার মানটা পাচ্ছি। ওকে, তো আমরা লাস্ট একটা ম্যাথ দেখার চেষ্টা করি এখান থেকে, এটাকে 2 নাম্বার দিই। ওকে, তো আমরা আরেকটা ম্যাথ দেখার চেষ্টা করি। এখানে 2 sine square theta plus cos 2 theta এর সর্বোচ্চ মিনিমাম ও ম্যাক্সিমাম মান কত? তো সর্বোচ্চ মান হবে যখন আমাদের থেটার মানটা 90 ডিগ্রি, অর্থাৎ এই থেটার মান যখন 90 ডিগ্রি হবে, ওকে, তো থেটার মান যখন আমাদের হচ্ছে 90 ডিগ্রি হবে তখন হচ্ছে এই ফাংশনটাতে আমাদের মানটা সর্বোচ্চ হবে। তাহলে ম্যাক্স ভ্যালুটা হবে হচ্ছে 2 যোগ, ওকে, তাহলে হচ্ছে আমরা পাচ্ছি 2 ইন্টু 1 সর্বোচ্চ মান, তাহলে হচ্ছে পাবো হচ্ছে 2। ওকে, যেহেতু cos হচ্ছে 90 ডিগ্রি মান হচ্ছে 0 হয়ে যাচ্ছে। আচ্ছা, সর্বনিম্ন মানটা হবে যখন হচ্ছে আমাদের এই সাইনের যে মানটা, ওকে, তো এখানে একটু প্রবলেম হয়েছে, সেখানে cos 2 90 degree, তাহলে 180, তাহলে cos 180 degree মান হচ্ছে -1, তাহলে এখানে পাবো আমরা 1। আচ্ছা, এখন এখানে যদি theta is equal to 0 degree হয় তাহলে সাইনের সর্বোচ্চ মানটা আমরা 0 পাবো, তাহলে এখান থেকে আর cos হচ্ছে 0 মান আমরা 1 পাবো। তাহলে এই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান মিনিমাম মানটা দুটাই এক পাচ্ছি। তো ধন্যবাদ, আজকের ক্লাসটা এই পর্যন্তই। বাকি ক্লাসে আপনাদের সাথে দেখা হবে, ততদিন ভালো থাকুন।